আর আমার সময় খালি উন্নয়ন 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 আর উন্নয়ন, এটাই বাস্তব।
বাবা মাইরা উড়ে দিছি।
এই 2025-এ এই বাংলাদেশের উন্নতির ধরে রাখাইব।
বিদেশ।
আমি যায়া হাউন আঙ্কেলের মতো ভাতের হোটেল দিয়া। তোর চিন্তা ভাবনা কি আর, তুই যাই কি করবি?
এই কি হয়ে গেল? ভূমিকম্প লাগতেছে নাকি?
উন্নয়ন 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 উন্নয়ন।
ওই থ, বহুত উন্নয়ন করে আছ, এত উন্নয়ন থইবি কোন?
উন্নয়ন।
যা তোর গাটি গুটি বান্ধা যাওয়ার সময় হয়ে গেছে গা, যা তুই মেলাতে যা।
হ্যাঁ তেজ ঠিক হইছস, ই যদি থাকে তাহলে তো বাংলাদেশ থাকতো না। তোর নিবার আইছি, তোর গাড়ি খুচরা বাইন্ধা আলা।
24 নাই, 24 হারিয়ে গেছে, 24 পালিয়ে গেছে, 24 কখনো পালায় না, 24 ইস, এটাই বাস্তব। I love you.
তোর মতন বড় বড় ডায়লগ আমিও মারছিলাম, বিধাতার কি নিয়ম, আজকে আমিও এই নিচে বয়ে রয়েছি, তোর বিদায় নেওয়ার সময় হয়ে গেছে গা।
ওই আমার কি কম দাম ছিল রে? মানুষ তো দূরের কথা, একটা মুরগির বাচ্চারও ছাড় দিছি না, বাবা মাইরা উড়ে দিছি।
আর আমার সময় খালি উন্নয়ন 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 আর উন্নয়ন। আমার 24-এ কি উন্নতি হয়েছে জানাস? আমি বাস ধাপও বানাইছি, কলার খুদ কাছে টার্মিনাল বানাইছি, আর সুপারি গাছ কেটে বিল্ডিং বানাইছি। এই 2024-এ বাংলাদেশ আর বাংলাদেশ নাই, বাংলাদেশ তো আমেরিকা হয়ে গেছে। হাই তারা জামা নিয়ে স্যার, এই 2025-এ এই বাংলাদেশের উন্নতির ধরে রাখাইব।
আরো কিছু উন্নয়ন তো রয়ে গেছে, ওগুলা কইলি না।
দেখছস দেখছস, 2023 সালে সাক্ষী দিতেছি, আর এই 2024 সালে কি উন্নয়ন করছে।
হ্যাঁ হ্যাঁ, 2024 সালে লিঙ্ক ভাইরাল দেওয়ার উন্নতিটা হয়েছে, এটার কোন সালে হয়েছে না, এটা 2024 সালের শীর্ষে আছে, এক নাম্বার আছে একবারে।
হ্যাঁ হ্যাঁ, তুই তো খালি লিঙ্ক ভাইরালটাই দেখলি। কক্সবাজারে গেলে এই যে আইফোন 16 প্রো ম্যাক্স পাওয়া গেত, এটাও কি কম উন্নয়ন নাহি?
তোদের দুইজনকে একটা মেসেজ ড্রপ করি।
তাড়াতাড়ি মেসেজটা ড্রপ কর, আমার যাওয়ার সময় হয়ে গেল।
কোথায়?
বিদেশ।
উনি কি করবি?
ওইনা যায়া একটা পকেট পরোটার দোকান দিয়া, যেটা থাকবো 30 টাকায় 3 পিস পরোটা, 1 পিস সিদ্ধ ডিম, একটি কাঁচা লঙ্কা, একটি পেঁয়াজ, সাথে আনলিমিটেড তরকারি।
আমি যায়া হাউন আঙ্কেলের মতো ভাতের হোটেল দিয়া। তোর চিন্তা ভাবনা কি আর, তুই যাই কি করবি?
22, 23, তোরা 24-এর চিন্তা করিস না, 24 ইস।
এই কি হয়ে গেল? ভূমিকম্প লাগতেছে নাকি?
হ্যাঁ সময় হয়ে গেছে, 25-এর আমার সময় হয়ে গেছে গা, 24 তোর বিদায় নেওয়ার সময় হয়ে গেছে, যা তোর বিদায় ঘন্টি বাজে গেছে বলছিস।
দুষ্টু কৌয়া ডাকে রে কাকা কাকা। কিরে আমি তাই বললাম তোর এলো খারিছস।
আসেন আসেন, আপনারা স্বাগতম জানাই লাগে তো আমরা খাড়া হয়ে রয়েছি।
আমি পারি না আর পারি না।
স্বাগতম 2025 সাল, আপনাকে স্বাগতম।
কিরে 2022 23 তোরা তো অনেক আগে গত হয়ে গেছিস গা, এলা তোরা কেন চিন?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
যা তোকে ক্ষমা করে দিলাম, কিন্তু একটা শর্ত আছে।
কোন কি শর্ত?
কোন কি শর্ত?
হকার সাংবাদিক, মলম বিক্রেতা, এই হালার ঘরে হালা যাতে আমার সময় না তোকে এটা চেক দেওয়া লাগবো।
হয় মলম বিক্রেতা হালা তো বেড়া খারাপ, এ শালার মাথা তো গোবর ভরা। এ শালা এই 2024-এ এর পচাই আসছি, আমি সারা বাংলাদেশে মুখ দেওয়া হয় না, আমি বোরকা পিন্দা করি।
তোরা তিনজন তো যাইবি গিয়া, তোরা ওরে ধরে নিয়া ওই উগান্ডাই বাঘের লোকে মিশাই দিবি। এ শৈল যত চুলকানি আছে খাওয়ানি আছে বাঘ মামা মিটাই দিব।
শেষ বালা যার সব বালা তার, শেষ একটা বালা কাম পেলাম, যা তিনজনে মিলে করে আলাগা।
সুখে থেকো ভালো থেকো দূর থেকে দেখবো।
যেও না চলে বাস, তুমি আমাকে নিয়ে যাও।
বিদায়ের কাহালে রেখে যায় স্মৃতি, ব্যথা ভরা কি জল গো বন্ধু, ব্যথা ভরা কি জল, আর নাই আসিব ফিরে না চাহিব, জনমের মতো চলে যাই গো বন্ধু, জনমের মতো চলে যায়।
এ বিদায় চির বিদায় নয়, এ বিদায় ক্ষণিকের জন্য বিদায়। আবারও দেখা হবে তোমাদের সাথে।